বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, ডয়রিন টেক্সটাইলে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে বর্তমান সময়ে যে হারে গরম পড়ছে, এ সময় আপনার স্বস্তির জন্য অবশ্যই একটা কিন্তু আরামদায়ক লুঙ্গি প্রয়োজন এবং সেটা হতে হবে চিকন সুতার। ডয়রিন টেক্সটাইল আপনাদের কথা ভেবে নিয়ে এসেছে নতুন কিছু ডিজাইন। চলুন আপনাদেরকে ডিজাইনগুলা দেখাতে থাকি। আপনাদের দেখাচ্ছি অন কোডের একটা লুঙ্গি। এটা হচ্ছে অত্যন্ত আরামদায়ক লুঙ্গি এবং এই লুঙ্গিগুলো হচ্ছে অরিজিনাল পাবনার বিশ্ববিখ্যাত যে তাঁত, সেটা হচ্ছে খটখটি তাঁতের লুঙ্গি। অনেকে এটা মেঠো তাঁত বলে, কেউ মাটি তাঁত বলে, কেউ আবার খটখটি তাঁত বলে। আপনি যে নামেই ডাকুন না কেন, এই লুঙ্গির উপরে পৃথিবীতে কোনো লুঙ্গি নাই। আপনি সার্চ দিয়ে দেখতে পারেন যে অরিজিনাল পাবনা চাষকিয়ার খটখটির লুঙ্গি চাইতে আর কোনো লুঙ্গি আছে কিনা। এটা হচ্ছে চৌতাল লুঙ্গি। একটা ঘরে চারটা সুতো দেওয়া হয়, তাই এটাকে চৌতাল লুঙ্গি বলা হয়। এবং অনেকে দোতারের লুঙ্গি আছে, সিঙ্গেলের লুঙ্গি আছে, কিন্তু সর্বাপেক্ষা সবচাইতে ভালো লুঙ্গি হচ্ছে চৌতারের লুঙ্গি। এখন দেখাচ্ছি আপনাদের ডি চার, ডি চার কোডের লুঙ্গিটা দেখুন। ওয়াও, দারুণ সিল্কি। সবগুলা হচ্ছে হ্যান্ডলুমের লুঙ্গি, এগুলা একদম হাতে বোনা তাঁতের লুঙ্গি। এই লুঙ্গিগুলা অনেক বেশি টেকসই এবং আরামদায়ক হওয়ার কারণ হচ্ছে মাজন দেওয়া হয় এই লুঙ্গিগুলোকে। এই লুঙ্গি সুতোগুলোকে খুব ভোরে উঠে মাজন দিতে হয়। আপনারা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে দেখেছেন ভিডিও, তাহলেই বুঝবেন। একদম তুলার মতো নরম, খুবই সফট এবং সিল্কি, দারুণ। আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে এর কোয়ালিটিটা কেমন বা এটা কতটা আরামদায়ক। যারা সাদার ভিতরে চেক চান তারা এই সত্তর কোডের লুঙ্গিটা নিতে পারেন নিশ্চিন্তে। সাদার ভিতরে চেক, আড়াআড়ি চেকের লুঙ্গি। যারা এই লুঙ্গিগুলা পছন্দ করবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কোড নাম্বার বললে হবে। এটার কোড হচ্ছে সেভেন জিরো, সত্তর কোড। দেখাচ্ছি সেভেন টু, বাহাত্তর কোডের লুঙ্গিটা। যারা স্বাস্থ্য সচেতন মানুষ এবং সামাজিকভাবে যাদের গ্রহণযোগ্যতা আছে, তারা যদি এই লুঙ্গিগুলো পরেন তাহলে আপনাদেরকে আরও রুচিবোধ মনে হবে, ব্যক্তিত্ব সম্পূর্ণ মনে হবে। দেখেন অনেকগুলা কালারের কম্বিনেশনে তৈরি এই লুঙ্গিগুলা। চৌতাল লুঙ্গি, চৌতাল লুঙ্গির উপরে কোনো লুঙ্গি হয় না। বাংলাদেশের দুইটা জায়গায় লুঙ্গি সবচাইতে হাতে বোনা তাঁতের লুঙ্গি প্রসিদ্ধ, তার ভিতরে পাবনা চাষকিয়ার লুঙ্গি একদম এক নম্বরে বলা যায়।
এখন আপনাদেরকে দেখাচ্ছি এইটটি সেভেন কোডের লুঙ্গিটা। এখন দেখছেন এইটটি সেভেন কোডের লুঙ্গিটা, একদম দারুণ, একদম সিল্কি, এবং হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুতো দেওয়া আছে। যে বারবার বলি চৌতাল লুঙ্গি, চৌতাল লুঙ্গিতে কিন্তু একটা ঘরে চারটা সুতো দেওয়া হয়। আপনারা লুঙ্গি অবশ্যই কিনবেন, জানবেন, বুঝে শুনে আপনাদের কিনতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কয়েকটা ডিজাইনের লুঙ্গি দেখালাম, এগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশান। আপনাদের কারও যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নম্বরে কল করবেন। অবশ্যই আমরা আপনাদের কাছে উইদাউট পেমেন্টে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারেন। বারবারই বলি, ডয়েন টেক্সটাইল ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে, অবশ্যই আপনারা আমাদের সাথে ভালোভাবে যুক্ত থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।